আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই স্বাগতম। অনেকদিন পরে গাবতলী আমিন বাজারের দিকে আসলাম। এখানে এক্সপ্রেসওয়ের মতো একটি সড়ক নির্মাণ করা হয়েছে। সড়কটির কাজ বর্তমানে শেষ এবং সড়কটিকে খুলে দেওয়া হয়েছে। আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে পুরাতন আমিন বাজার সেতু। এই আমিন বাজার সেতুকে ঘিরে আরও দুটি নতুন সেতু করা হয়েছে। ঢাকা প্রবেশের গুরুত্বপূর্ণ পথ এই আমিন বাজার সেতু। এখানে সেতু এবং সেতুর আশেপাশে যে কাজগুলো চলছিল সেই কাজের বর্তমান অবস্থা দেখব। তো চলুন শুরু করা যাক। আমিন বাজার সেতুর দক্ষিণ পাশে অর্থাৎ নিচের দিকে আপনারা দেখতে পারবেন যে একটি মসজিদ এবং এই মসজিদকে ঘিরে বৃত্তাকার ইন্টারচেঞ্জের মতো সড়ক করা হয়েছে। সড়কটি মূলত মিরপুর বেড়িবাঁধের দিকে চলে গিয়েছে। ঢাকা বুড়িগঙ্গা নদীর উপরেই এই আমিন বাজার সেতুটি তৈরি করা হয়েছে। বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন যে বুড়িগঙ্গা নদীটি বেহাল দশা। বর্ষাকাল হলেই নদীর পানি বেড়ে গেলে এই দূষণটা কিছুটা মুক্ত করা যায়। তাছাড়াও এই বুড়িগঙ্গাকে ঘিরে যে দখলদারি রয়েছে সেগুলো মুক্ত করার চেষ্টা করছে। সেতুর উপরের অংশে আমরা দেখতে পাচ্ছি যে পথ ওভার এবং ফুটপাতের জন্য রাস্তাটি অনেকটাই প্রশস্ত করা হয়েছে। এপাশটিতে পুরাতন যে ব্রিজটি রয়েছে সেইটা মূলত সার্ভিস লেন হিসাবে ব্যবহৃত হচ্ছে। মাঝের নতুন ব্রিজটি ডাইরেক্ট গাড়ি এবং এক্সপ্রেসওয়ের আদলে তৈরি করা হয়েছে। তার পাশে আবার আপনারা দেখবেন যে আরেকটি ব্রিজ, সেইটাও মূলত সার্ভিস লেন হিসাবে ব্যবহৃত হচ্ছে মেইন সেতুটির।
নতুন ব্রিজের নিচে আমরা দেখতে পাচ্ছি যে এখনও অনেক যন্ত্রপাতি পড়ে রয়েছে, এইখানে কিছুটা কাজ বাকি রয়ে গিয়েছে। উপরের অংশে আমরা দেখার চেষ্টা করব। নতুন ব্রিজটি আপনারা দেখতে পাচ্ছেন যে দৃশ্যমান চার লেন বিশিষ্ট এই ব্রিজ। এখানে দেখবেন যে দুটি সেতু পাশাপাশি করা হয়েছে, তার পাশে যে পুরাতন সেতুটি রয়েছে সেইটাও রেখে দেওয়া হয়েছে। মোট ছয় লেন সেতু এই আমিনবাজার ব্রিজটি নির্মাণ হয়েছে বর্তমানে। চন্দ্রা থেকে গাবতলী পর্যন্ত রাস্তাটি প্রশস্তকরণের কাজ চলমান। এই প্রশস্তকরণের আওতায় সর্বপ্রথম যে উদ্যোগ নেওয়া হয়েছিল আমিনবাজার ব্রিজকে ছয় লেনে রূপান্তরিত করা, বর্তমানে সেইটা কিন্তু অনেকাংশে সম্পূর্ণ হয়েছে, কাজও প্রায় শেষ। রোড মার্কিং এবং ডিভাইডারের রঙও করা হয়েছে। এই প্রকল্পটি চলমান ছিল প্রায় দুই বছর ধরে। নানান প্রতিবন্ধকতা কাটিয়ে আমরা দেখতে পাচ্ছি যে আমিনবাজার ব্রিজটি সম্পূর্ণ করা হয়েছে। তবে এক্সপ্রেসওয়ের আদলে তৈরি করা হয়েছে আমিনবাজার থেকে হেমায়েতপুর পর্যন্ত সড়কের মেইন লেনটি।
বন্ধুরা, ব্রিজ থেকে নিচে আরেকটি সড়ক আপনারা দেখতে পাচ্ছেন যে ইউটার্ন আকৃতি হয়ে মোহাম্মদপুরের দিকে মূলত চলে গিয়েছে এই লেনটি। বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করব। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। পাশাপাশি নতুন যারা দর্শক রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।